আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। ইতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম অর্থাৎ কৃষ্ণনগরে আঠেরো নম্বর ওয়ার্ডে পৌরপিতা এবং সিআইসি কৃষ্ণনগর ডক্টর আবুল হোসেন বিশ্বাস। আমি সরাসরি ওনার কার্যালয়ের দিকে আমরা প্রবেশ করলাম আমাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে। সরাসরি ওনাকে আমরা পেয়েও গিয়েছিলাম এবং ওনার কাছে কিছু কথোপকথন আজকে আমরা এ করব, নেব। তাই জন্যে আপনারা নজর রাখবেন অবশ্যই সংবাদ পরিবর্তনে।
আমার নাম ডক্টর আবুল হোসেন বিশ্বাস, আমি কৃষ্ণনগর পৌরসভা আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং C I C member, tax and licence department. আমি সংখ্যালঘু, নদিয়া উত্তরের সংখ্যালঘু যে সেল, টিএমসি সংখ্যালঘু সেলের আমি সহসভাপতি। আমি এই শহরেরও মাদারের সহসভাপতি। আমি নদিয়া উত্তর সাংগঠনিক জেলারও মাদারের সহসভাপতি।
দাদা, প্রথমেই আমাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। সামনেই একুশে জুলাই, আপনাদের প্রস্তুতি পর্ব কতটা?
আমাদের প্রস্তুতি পর্ব তুঙ্গে একেবারে। আমরা এই একুশে জুলাই প্রস্তুতি সেরেই ফিরলাম। হ্যাঁ, আজকে একটা ইয়েও ছিল আমাদের, বাংলা বিরোধী যে অত্যাচারটা, বাংলা ভাষা বিরোধী অত্যাচারটা চলছে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত, সেই তারই বিরুদ্ধে একটা পদযাত্রা করে তারপর একুশে জুলাইয়ের প্রস্তুতি সেরেই ফিরলাম। তো আমাদের এখানে কৃষ্ণনগরে এবং নদিয়া উত্তরে আমাদের একুশে জুলাইয়ের প্রস্তুতি পর্ব একদম ভীষণভাবে আমরা একেবারে তুঙ্গে নিয়ে এসেছি এবং সর্বস্তরের কর্মী, সর্বস্তরের কর্মী আমরা একেবারে খুবই উজ্জীবিত। এবছরে গত বছরের তুলনাতে আরও বেশি বেশি করে মানুষ নিয়ে আমরা ঢল নামাবো কলকাতার বুকে। কলকাতার রাজপথ জনস্রোতে পরিণত হবে আমরা বিশ্বাস করি, কারণ ঊনসত্তরটি প্রকল্প যেভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছিয়েছে এবং সার্বিক যে উন্নয়ন পশ্চিমবঙ্গে ঘটেছে, তাতে মমতা ব্যানার্জির মানুষের একেবারে ঘরের রান্নাঘরে ঢুকে গেছে, মানুষের মনের মধ্যে ঢুকে গেছে। মানুষ বেশি বেশি করে এবারে একুশে জুলাই কলকাতার রাজপথে সবাই জামায়াত হবে, এ বিশ্বাস আমাদের আছে।
যেভাবে দেখা যাচ্ছে, যখন একুশে জুলাই, ঠিক তার দুদিন আগে অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই কলকাতা শহরের বুকে পা রাখতে হচ্ছে, কি মনে করছে রাজনৈতিক একটা চক্রান্তর চেষ্টা করছে?
সে তো বটেই। অ্যাকচুয়ালি এটা খুব বিরোধীরা ভয় পাচ্ছে যে মমতা ব্যানার্জি এবারে একুশে জুলাই বুঝিয়ে দেবে যে ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আর বিরোধীরা এখানে কোনো জায়গা পাবে না। সুতরাং এদের এই সমাবেশটাকে কোনোভাবে যদি কোনোভাবে লোক কমানো যেত, তাহলে হয়তো মানুষ ভাবতো তাহলে কি মমতা ব্যানার্জি জনসমর্থন একটু কমে গেছে, এই ভাবনা নিয়ে বিরোধীরা এটা করার চেষ্টা করছে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। আরও বেশি বেশি করে আমাদের মনে, আমাদের কাছে এটা একটা চ্যালেঞ্জ যে আমরা আরও বেশি বেশি করে মানুষ গতবারের তুলনাতে যতটা মানুষ নিয়ে গেছিলাম তার চাইতে প্রতিটা জেলা থেকে আরও ডবল মানুষ আমরা নিয়ে যাব।
কোনো অসুবিধা হবে না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক একভাবে কটু কথায় আক্রমণ করে যাচ্ছে, দেখা যাচ্ছে যে কখনো উনি বলছেন যে পাঁচশো হাজার টাকা জন্যে মহিলারা ভোটের আগে ভিক্ষা নেয়, আমরা যদি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসি তাহলে আমরা তিন হাজার টাকা আমরা ভাতা দেবো। কি বলবেন আজকে আপনি?
দেখুন, অন্যান্য তো বিজেপি শাসিত অন্যান্য রাজ্যগুলো আছে, সেখানে তো কই ভাতা তো দেয় না, লক্ষ্মীর ভাণ্ডার তো সেখানে দেয় না। আজকে মমতা ব্যানার্জি উনসত্তরটি প্রকল্প, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, যেটা মেয়েদের মন পুরো কেড়ে নিয়েছে। আজকে আমাদের মা বোনেদের কাছে কোনোদিন কোনো পয়সা থাকতো না তাদের হাতে, মাসটি গেলে এক হাজার টাকা পেয়ে যাচ্ছে। এসসি এসটি কমিউনিটির মেয়েরা বারোশো টাকা পাচ্ছে, এটা মেয়েদের কাছে একটা খুব বড় প্রাপ্তি। আজকে স্বামীদের কাছে তাদের হাত পাততে হয় না। স্বাভাবিকভাবেই মেয়েরা মেয়েদেরকে আর মমতা ব্যানার্জির কাছ থেকে দূরে সরানো যাবে না, যে ধরনের প্রলোভনই দেখাক না কেন।
দেখা যাচ্ছে যে আপনার যেখানে শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, নতুন রাজ্য সভাপতি অর্থাৎ শমীক ভট্টাচার্য আসার পরে বলছে হিন্দুও চাই মুসলিমও চাই, আবার মা কালীকেও চাই। কি বলবেন আজকে আপনি, কোন দিকে যাচ্ছে রাজনীতির মোড়?
দেখুন, রাজনীতি, বিজেপির রাজনীতি তো একটা বিভেদকামী একটা রাজনীতি ওরা করে, বিচ্ছিন্নতাবাদী একটা রাজনীতি করে, যে মানুষে মানুষে যে বিভেদটা করার চেষ্টা করে, যে রাম রহিম আমরা যেভাবে সহাবস্থান নিয়ে ভারতবর্ষে বাস করি, বিশেষ করে আমাদের এই বাংলায় আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যেভাবে মিলেমিশে বাস করি, সেই নজরুলের সেই কথা, হেথা মন্দিরেতে ঘন্টা বাজে মসজিদে আজান, ভয়ে ভয়ে ঘর বেঁধেছি হিন্দু মুসলমান, এই সম্প্রীতি নিয়ে এখানে বেঁচে আছি আমরা এবং এই সম্প্রীতি নিয়ে এখানে আমরা থাকতে চাই। সুতরাং কোনো বিভেদকামী শক্তি যতই ধর্মের বেড়াজাল এখানে টানতে চাক না কেন, ধর্মের তারা পাঁচিল তুলতে চাক না কেন, সেই পাঁচিল ভেঙে দুমড়ে দেবে বাংলার মানুষ। এই এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলায় এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এখানে ধর্মীয় বিভাজন চলবে না, মানুষ সেটা মেনে নেবে না। তাই নজরুলের সেই কথাই এখানে প্রতিফলিত হবে। এসো ভাই হিন্দু, এসো মুসলমান, এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, আজ আমরা সব গণ্ডি কাটাইয়া সব সংকীর্ণতা সব মিথ্যা চিরতরে পরিহার করিয়া প্রাণ ভরিয়া ভাইকে ভাই বলিয়া ডাকি। আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সব একসঙ্গে ভাই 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 বলে কাঁধে হাত দিয়ে এই বাংলাকে আমরা রক্ষা করব। কোনো বিভেদকামী শক্তি আমাদের মধ্যে কোনো বিভাজন তৈরি করতে পারবে না।